হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিয়ত আছেন। আমি এখন যাচ্ছি হোটেলে খাওয়ার জন্য। সকালে মানে এখন বাজে বারোটা বাজে, তাই একটা হোটেলে এখানে যাচ্ছি, খাইতে যাচ্ছি আসলে, ঠিক আছে। বড় ভাই বলছিল যাইতে, এই জন্য যাচ্ছি। আর সবাই কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ঠিক আছে। আল্লাহ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের কি কি অবস্থা? আর অবশ্যই আমার ইউটিউবটাকে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে, শেয়ার করবেন। আর কি বলবো, আর কিছু বলার নাই। এখন আবার হোটেলে ওখানে গিয়ে আবার ভিডিওটা অন করব, ঠিক আছে। সবাই একটু আমাকে সাপোর্ট করেন, এটাই আমি চাই। আপনারা যদি সবাই যদি সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই খুশি হব। যদি ভালো হয় তাহলে একটু কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি সুস্থ আছেন এখন, ঠিক আছে। তাহলে আবার পরে কথা বলতেছি।